আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। রাত্রের বেলায় আমাদের টিভিএস মেট্রো গাড়িটি বিক্রি হয়ে গেল, আমাদের তৃতীয় গাড়িটি বিক্রি হয়ে গেল। এর আগে আমাদের বাসন টু গাড়ি বিক্রি হয়েছে, একটা মেট্রো প্লাস গাড়ি বিক্রি হয়েছে, এখন আমাদের তৃতীয় নাম্বার গাড়িটি বিক্রি হইতেছে। তো এই ধরনের গাড়ি যাদের লাগবে তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। আমাদের শোরুমের নাম অনেক বাইক গ্যালারি। এখানে আসলে আপনারা ভালো মানের গাড়িগুলো পেয়ে যাবেন। আর এই গাড়িটা আমরা যাদের কাছে বিক্রি করলাম এই ভিডিওর মাধ্যমে আমরা তাদের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই গাড়িটা আমরা বিক্রি করলাম মাত্রই, আর এই গাড়িটা আমরা মাত্রই বিক্রি করলাম, টাকা পয়সা গোনা হইতেছে। এখন পর্যন্ত আমরা গাড়িটা তাদেরকে হ্যান্ড ওভার করি নাই, অল্প সময়ের ভিতরে গাড়িটা আমাদের হ্যান্ড ওভার হয়ে যাবে। তো এই ধরনের গাড়ি যারা লাগবে তারা অবশ্যই আসবেন অনেক বাইক গ্যালারিতে। এখানে আসলে আপনারা কিন্তু অবশ্যই ভালো গাড়ি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আরও নতুন নতুন গাড়িগুলো যে আছে, এই গাড়িগুলো আমরা কিছুক্ষণ পরে যে ভিডিওটা করবো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো একটু পরে আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো আমরা। তো আমরা এখন একটু ভাইদের সাথে একটু পরিচয় হয় নাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই বাসা জানো কোথায়?
আমার বাসা টাঙ্গাইল সদরেই, এসপি পার্ক।
S P park.
হ্যাঁ
তো গাড়িটা তো মনে হয় আপনার কোনো রিলেটিভ নিল, আপনার বন্ধু নিল।
হ্যাঁ, আমার এক বন্ধু।
যাই হোক, এখন গাড়িটা যে নিলেন, গাড়িটা তো পছন্দ হয়েছে?
না, গাড়িটা পছন্দ হয়েছে দেখেই তো গাড়িটা নিতেছি, বেশ ভালো।
জি
আর আহ, আমাদের যে বাজেট ছিল মোটামুটি বাজেটের মধ্যেই পড়ছে।
জি
আর শোরুমটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা শোরুম এবং মোটামুটি সব ধরনের গাড়ি এখানে আছে।
জি জি জি
আপনারা চাইলেই চলে আসতে পারেন, শুধু যে টাঙ্গাইল থেকে আসতে হবে তা না, যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চলে আসতে পারেন। আশা করি ভালো সার্ভিস পাবেন, ইভেন ভালো গাড়ি পাবেন।
মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর কথা বলছে। প্রিয় দর্শক আপনারা শুনলেন, আপনারা যদি চান যে এখানে আসবেন, আপনার এখানে আসলে ভালো গাড়ি কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজানের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক।
আচ্ছা শফিকুল ইসলাম ভাই, আপনি যে আমাদের এখানে আসলেন, আপনাদের আমাদের এখানের মানে গাড়িগুলো কেমন মনে হয়েছে?
আমরা এই শোরুমে একটা গাড়ির জন্য আসছি, তবে গাড়িটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে, আর খুবই পছন্দ হয়েছে মাশাআল্লাহ।
জি খুবই পছন্দ হয়েছে মাশাআল্লাহ।
আমাদের এই গাড়িটা আমরা নিতে পারলাম, বাজেটটাও আমাদের কম ছিল, গাড়ির গাড়িটাও মিলে গেছে।
জি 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 জি
সব মিলিয়ে এই শোরুমে আপনারা আসতে পারেন যে কোনো জায়গার থেকে।
জি
আমাদের টাঙ্গাইল ওয়ালটন মোড়, এই জায়গাটার নাম হলো ওয়ালটন মোড়, আবার আরেকটা নাম আছে সৃষ্টি মোড়, সৃষ্টি মোড়।
জি জি জি
তো এই মোড়ে এই শোরুমটা আপনারা সবাই আইসে বিভিন্ন ধরনের গাড়ি আছে, যে যে গাড়ি চান আপনারা সেই গাড়ি এখানে পাবেন ইনশাল্লাহ। আপনারা এখানে আসবেন।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ দুজনকে ধন্যবাদ যে আপনারা আমাদের এখানে আসছেন, গাড়ি নিলেন। তো প্রিয় দর্শক আপনারা শুনলেন, যাদের এই ধরনের গাড়িগুলো লাগবে অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।